তিনশো ষাট,
দুই লক্ষ আশি হাজার টাকা চাচ্ছেন।
সাড়ে তিন হলে বিক্রি হইব।
সাড়ে ছয় লাখ। কেমন কি হলে?
চাচ্ছি বারো লক্ষ টাকা।
বারো লক্ষ টাকা। কেমন কি হলে বিক্রি? ছয় লক্ষ টাকা। ছয় লক্ষ টাকা দাম যাচ্ছে। আলোচনার সুযোগ রয়েছে, যারা নিতে চান বড় গরু জিঞ্জির ঐতিহাসিক হাটে চলে আসতে পারেন। আর দেরি না করে জিঞ্জির ঐতিহাসিক হাটে চলে আসেন। বিশাল বিশাল আকারে বড় গরু কিন্তু চলে আসছে। আট লাখ অবস্থিত, দুই লক্ষ ষাট হাজার টাকা আস্কিং প্রাইস।
তিন লাখ সত্তর মতো হলে ছাড় মানে
তিন লাখ। কত কি চাচ্ছেন? ষাট হাজার চাচ্ছেন। পঞ্চাশ পঞ্চান্ন বিক্রি। কোন জায়গার ছাগল? সালামু আলাইকুম, চলে আসলাম ঐতিহ্যবাহী জিঞ্জিরা গরুর হাটে। তো আপনাদের আজকে জিঞ্জিরা হাটের গরুর দাম জানাবো, কেমন কি প্রাইসে গরু বিক্রি হচ্ছে। তো আমার সাথেই থাকুন, জানাবো জিঞ্জিরা হাটের জিঞ্জিরা ঐতিহ্যবাহী অস্থায়ী হাটের খবরাখবর, কেরানীগঞ্জ, ঢাকা। মামা কেমন কি চাচ্ছেন এটা? এটা হ্যাঁ,
এটা এটা তিনশো ষাট।
বেচা বিক্রি কিরকম কি করার আশা আছে?
আশা তো মামা আমাকে অনেকই হলে তো সবাই তো আর দেয় না।
ওই তো যতটুকু আশা আছে।
তিনশো দশ হলে বিক্রি করবো মামা।
তিনশো দশ।
হ্যাঁ, ফরিদপুর।
কোন জায়গার গরু? ফরিদপুর। কয়টা গরু আনছেন?
গরু আনছে বারোটা।
বারোটা। বেচা বিক্রি হয়েছে দুই একটা?
না, এখনো হয় না।
এখনো হয় নাই।
না,
এটার পরেরটা কত?
কোনটা ওইটা?
হ্যাঁ,
ওটা দুই লাখ আশি।
দুই লক্ষ আশি হাজার টাকা চাচ্ছেন।
জি,
কেমন কি হলে বেচা বিক্রি করবেন?
ওটা আড়াই হলে বেচম।
আড়াই হলে। তারপরেরটা
ওটা সাড়ে তিনশো।
কেমন কি হলে বেচা বিক্রি আশা আছে?
ওটা তিনশো দশ হলে বিক্রি করবো।
এটা কি জাতের গরু?
সাইওয়াল।
শাহিওয়াল।
জি, দাও আমার পয়সা লাগবে।
কালোটা, কালোটা কেমন কি?
কালোটা হলো আপনার, কালো তো দুইটা, একটা হলো একটু হ্যাঁ অস্টল, আর একটা হলো দেশি।
এটা অস্টল ক্রস। আচ্ছা, এটা কেমন কি চাচ্ছেন?
তিন লাখ আশি।
তিন লক্ষ আশি। কেমন বেচা বিক্রি আশা?
সাড়ে তিন হলে বিক্রি হইব।
সাড়ে তিন হলে বিক্রি করার আশা। আচ্ছা, কালোটা কেমন কি চাচ্ছেন? ওঠান লাগবে না। কালোটা কেমন কি চাচ্ছেন?
কালোটা চার লাখ বিশ।
কেমন কি হলে বেচা বিক্রি আশা?
ওটাও সাড়ে তিন হলে বিক্রি হবে।
সাড়ে তিন হলে বিক্রি করবেন। আমার নামটা?
কামরুল,
কামরুল ভাই, ফরিদপুর থেকে আসছেন।
ফরিদপুর থেকে আসছে।
আচ্ছা, বারোটা গরু নিয়ে আসছেন।
জি,
বারোটা গরু নিয়ে আসছে। যারা গরু নিতে চান তারা জিঞ্জির ঐতিহাসিক হাটে চলে আসতে পারেন কামরুল মামার কাছে। ওনার কাছে কিন্তু বড় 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 সাইজের গরু আছে, অস্টাল আছে, দেশি আছে, সাইওয়াল আছে, সব পদের গরু আছে। আপনারা যারা নিতে চান চলে আসতে পারেন জিঞ্জিরা হাটে। দেখেন খুবই বিশাল আকারের গরু কিন্তু এখানে উপস্থিত আছে। খুবই অস্ট্রেলিয়ান ক্রস গরু, খুবই সুন্দর সুন্দর গরু কিন্তু নিয়ে আসছে। মামা এগুলা কোন জায়গার গরু? কুষ্টিয়ার। এই মনে হয় প্রথম কুষ্টিয়ার কোনো ব্যাপারে পাইলাম। ওইটা কেমন কি চাচ্ছেন?
ছাড়ার আশা আছে
সাত লাখ।
সাত লাখ। কালোটা আপনার?
জি,
কালোটা কেমন কি চাচ্ছেন?
কালোটা সাড়ে ছয় লাখ।
সাড়ে সাড়ে ছয় লাখ।
ছয় লাখ,
কেমন কি হলে ছাড়ার আশা আছে?
এটা ছয় লাখ হলে ছাড়া।
কিরকম কি মাংস হতে পারে আইডিয়া আছে?
এটা আছে সাতাশ মণ মাংস আছে, মানে খালি সলিড মাংস।
এটা কত মন?
সাতাশ মণ, সাতাশ মণ মাংস, সলিড মাংস, সাতাশ মণ সলিড মাংস।
বুঝিনি, কত মন? সাতাইশ মন সলিড মাংস হবে।
জি,
এটা দাম চাচ্ছেন কত?
দশ লাখ,
দশ লাখ। বেচা বিক্রির ইচ্ছা আছে কত?
সাত লাখ।
সাত লাখ। আর ওইটা কতটুকু কি হবে মাংস?
ওইটা আছে আপনার হচ্ছে চব্বিশ মণ আছে সলিড মাংস,
চব্বিশ মন সলিড মাংস। ওইটা কেমন কি হলে ছাড়ার ইচ্ছা আছে?
সাড়ে ছয় লাখ চাইছে, মানে ছয় লাখ হলে বিক্রি হবে।
সাড়ে ছয় লাখ। ছয় লাখ হলে বিক্রি করবেন। মামার নামটা?
আমার নাম শীতল ব্যাপার,
শীতল ব্যাপারী, কুষ্টিয়ার।
কুষ্টিয়া।
কবে আসছেন?
আইসি আপনার হচ্ছে মঙ্গলবার দিন, এই সরি
শনিবার,
শনিবার না রবিবার আইসি।
রবিবার আসছেন। কটা গরু নিয়ে আসছেন?
আইসি আমার দুইটা
দুইটা। আচ্ছা মামা, আপনার ফোন নাম্বারটা বলেন।
zero one seven zero four একুশ পঁচাশি বারো
Zero one seven zero four একুশ পঁচাশি বাহাত্তর। মামার নামটা আবার বলেন একটু।
বারো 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 zero one seven zero four একুশ পঁচাশি বারো।
Zero one seven zero four একুশ পঁচাশি বারো। কামরুল মামা। নামটা? শীতল মামা।
শীতল।
শীতল মামা। যারা নিতে চান শীতল মামার সাথে যোগাযোগ করতে পারেন। তার কাছে কিন্তু বিশাল বিশাল অস্ট্রেলিয়ান ক্রোজ গরু আছে। যারা নিতে চান তারা মামার সাথে এসে যোগাযোগ করতে পারেন। জিনজিরা ঐতিহাসিক হাটে বেড়িবাঁধে অবস্থিত দুটো গরু নিয়ে আসছে কুষ্টিয়া থেকে। যারা নিতে চান তারা শীঘ্রই চলে আসেন। ইনশাল্লাহ আলাপ দাম আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি হতে পারে, আপনি এসে দরদাম করে নিয়ে যাবেন। তো মামা আসসালাম। খুবই সুন্দর একটা বড় অস্ট্রাল গরু দেখেন, এটা কেমন কি দাম চাচ্ছে জানাবো আপনাদের।
এটা উঠানের দরকার ছিল বাজারের ভিতরে।
মামা এটা কেমন কি চাচ্ছেন?
মামার না, এটা
মামা কেমন কি চাচ্ছেন এটা?
এই চাচ্ছি বারো লক্ষ টাকা।
বারো লক্ষ টাকা। কেমন কি হলে বিক্রি করবেন?
আট নয় লক্ষ হলে বিক্রি করবো। নয় লক্ষ নয় লক্ষ হলে
আট নয় লক্ষ টাকা। নয় লক্ষ হলে বিক্রি করবেন। আট তো বলে ফেলাইছেন না, নয় নয় লক্ষ হলে বিক্রি করবেন।
না, নয় লক্ষ নয় লক্ষ হলে বিক্রি হবে।
কোন জায়গার গরু এটা?
কুষ্টিয়া জেলার
কি আপনার পালার গরু?
বাজার করে
কতটা কি ওজন হতে পারে?
পঁচিশ সাত পঁচিশ ছাব্বিশ মন ওজন হবে
পঁচিশ ছাব্বিশ মন কি মাংস?
মাংস,
দেখেন খুবই সুন্দর একটা বড় গরু। মামার দাম হচ্ছে নয় লক্ষ টাকা।
নয় লক্ষ টাকা।
খুবই সুন্দর। কোন জায়গার গরু মামা বললেন?
কুষ্টিয়া জেলার।
কুষ্টিয়ার। মামা আপনার ফোন নাম্বারটা বলবেন।
আমার ফোন নম্বর জানা নেই।
আচ্ছা, আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো মামার ফোন নাম্বারটা, আপনারা দেখে আপনাদের জিনজিরা ঐতিহাসিক হাটে বেড়িবাঁধ অবস্থা মসজিদের সাথে এসে গরুটা ক্রয় করতে পারবেন। যারা নিতে চান তারা চলে আসেন জিনজিরা ঐতিহাসিক হাটে। দেখেন তারাও কিন্তু চলে আসছে অফিস থেকে, অফিস থেকে আইসা গরুর হাটে চলে আসছে। মেহরাব, শোভন ভাই, মশিউর, আনিস।
মামা এটা কেমন কি দাম চাচ্ছেন? কেমন কি দাম চাচ্ছেন? কেমন কি দাম চাচ্ছেন? পাঁচ লাখ। অস্ট্রেলিয়ান ক্রস, কোন জায়গার গরু এটা? কুষ্টিয়ার। পাঁচ লাখ দাম চাচ্ছেন। কেমন কি ওজন হতে পারে? কেমন কি ওজন হতে পারে?
ওজন তাই সঠিক বলতে পারবো না।
আপনি কি পালা গরু? পালা গরু মামা, পালা গরু আপনার?
জি।
কেমন কি হলে ছাড়ার ইচ্ছা আছে?
এখন বাজারে বিভিন্ন রকম দাম আছে, ইচ্ছা আছে,
দাম তো হচ্ছে, কেমন কি হলে ছাড়ার ইচ্ছা আছে?
ইচ্ছা তো আছে সাড়ে চার লক্ষ টাকা
সাড়ে চার লক্ষ টাকা। কেমন কি ওজন হতে পারে?
এটা চোদ্দ মণ হবে।
চোদ্দ মণ হতে পারে। আচ্ছা, তো চোদ্দ মণ। মামার নামটা?
আমার নাম মোহাম্মদ বাবুল হোসেন বাবু।
মোহাম্মদ বাবুল হোসেন বাবু।
বাবুল হোসেন বাবু।
বাবু ভাই, বাবু ভাইয়ের গরু কত যাচ্ছেন দাম?
দাম চাচ্ছি ছয় লক্ষ টাকা।
ছয় লক্ষ টাকা দাম যাচ্ছে। আলোচনার সুযোগ রয়েছে, যারা নিতে চান বড় গরু জিনজিরা ঐতিহাসিক হাটে চলে আসতে পারেন। আর দেরি না করে জিনজিরা ঐতিহাসিক হাটে চলে আসেন। বিশাল বিশাল আকারে বড় গরু কিন্তু চলে আসছে। জিনজিরা ঐতিহাসিক হাটে কিন্তু প্রচুর পরিমাণে বড় গরু আছে, ছোট গরু আছে, মিডিয়াম সাইজের গরু আছে। আপনাদের জানাবো কেমন কি চাচ্ছে ব্যাপারীরা। জিনজিরা ঐতিহাসিক হাটের খবরাখবর দেখতে থাকুন। মামা এটা কেমন কি চাচ্ছেন?
মামা এটা চাচ্ছে একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর। কেমন কি হলে বেচা বিক্রির আশা আছে?
মামা একশো চল্লিশ হলে তো বেচা নিয়ত করছি।
একশো চল্লিশ হলে বেচা নিয়ত করছেন। কোন জায়গার গরু?
মাগুরায়
মাগুরা। মাগুরার গরু। কয়টা আনছেন মামা গরু?
আটটা আনছি মামা।
আটটা আনছেন।
হ্যাঁ, এই যে আটটা,
এই সাইডের আটটা।
এই যে এই বড় পাঁচটা আর এই ছোট তিনটা,
এই টাকার।
এইটা ওই মার
আচ্ছা, এই পরেরটা কত কি চাচ্ছেন?
পরেরটা দুইশো,
দুইশো। কেমন কি হলে বেচার ইচ্ছা আছে?
একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর হলে বেচা বিক্রির ইচ্ছা আছে।
হ্যাঁ মামা, আমার নামটা জাকির, মোহাম্মদ জাকির শেখ।
আমার নামটা? মোহাম্মদ জাকির শেখ, মাগুরার।
জি।
প্রচুর পরিমাণে অস্ট্রেলিয়ান ক্রস বড় বড় গরু কিন্তু জিনজিরা ঐতিহাসিক হাটে চলে আসছে। আপনাদের যাদের দরকার প্রয়োজন তারা কিন্তু চলে আসতে পারেন জিনজিরা ঐতিহাসিক হাটে। দেখেন গরুতে কিন্তু ভরপুর হয়ে গেছে জিনজিরা ঐতিহাসিক হাটে। আপনারা যারা যাদের গরু লাগবে তারা জিনজিরা ঐতিহাসিক হাটে কেরানীগঞ্জ চলে আসতে পারেন। কি মামা, কি বল গরু কেমন কি চাচ্ছেন?
আট লাখ জোড়া।
জোড়া আট লাখ। জোড়া আট লক্ষ টাকা চাচ্ছে মামা। কেমন কি হলে ছাড়ার ইচ্ছা আছে মামা?
বলেন দিন আপনারা,
আর তারপর আপনার একটা টার্গেট আছে না, এরকম রেটে ছাড়বেন?
আমার টার্গেট তো আছে, আপনারা বলবেন তো।
এই তো আপনার কেমন কি টার্গেট আছে ছাড়ার?
এক হাজার কম দেন, এক লাখ কম দেন।
সাত লক্ষ টাকা। কয়টা গরু আনছেন মামা?
গরু মেলা দুই গাড়ি গাড়িতে মানে দুই কাঠ
দুই গাড়ি। দুই গাড়ি। আচ্ছা, কোন জায়গার গরু?
কুষ্টিয়ার।
কুষ্টিয়ার। আচ্ছা, মামার নামটা?
আরো পারলেন।
আরাফ আলী। আরাফ আলী। তো খুবই সুন্দর সুন্দর দুটো বোল বোল গরু দেখালাম আপনাদের। সাত লক্ষ টাকা আস্কিং প্রাইস, এবং এখানে এসে দরদাম করে যোগাযোগ করে নিতে পারবেন। জিনজিরা বেড়িবাঁধে অবস্থিত। জিনজিরা বেড়িবাঁধে অবস্থিত।
মামা কেমন কি চাচ্ছেন এটা? কেমন কি চাচ্ছেন? তিনশো তিনশো বিশ। কেমন কি হলে বেচা বিক্রি আশা আছে? কত?
ষাট সত্তর হলে পারে।
দুই লাখ ষাট সত্তর হলে বেচা বিক্রি আশা আছে। কোন জায়গার গরু? কুষ্টিয়ার। কয়টা আনছেন? দুইটা আনছেন। আচ্ছা, মামার নামটা? নজরুল মামা। নজরুল মামার কাছে জিনজিরা ঐতিহাসিক হাটে চলে আসতে পারেন, বেড়িবাঁধ অবস্থিত। দুই লক্ষ ষাট হাজার টাকা আস্কিং প্রাইস, দরদামের সুযোগ আছে, যারা নিতে চান তারা চলে আসতে পারেন। খুবই সুন্দর গরু। জিনজিরা হাট কিন্তু পরিপূর্ণ জমজমাট হয়ে গেছে। দেখেন একবারে ফেরিঘাট পর্যন্ত চলে আসছে। একবারে এটার সাথে কানেকশন হচ্ছে আপনাদের, কানেকশন হচ্ছে আমবাগিচা হাট নিয়ে একই সাথে দুটো হাট একই সাথে পড়ে গেছে। বিশাল বড় হাট কিন্তু কেরানীগঞ্জে অবস্থান করতেছে। এখানে কিন্তু বেচা বিক্রিও হচ্ছে। দেখেন খুবই সুন্দর সুন্দর গরু কিন্তু জিঞ্জিরা ঐতিহাসিক হাটে চলে আসছে। মামা এটা কেমন কি চাচ্ছেন?
ভাই এটা চাচ্ছি একশো পাঁচ।
কেমন বেচা কেনার ইচ্ছা আছে?
ইসলাম তো ভাই আছে, কুষ্টিয়ার থেকে আইছি, বেচা কিনা তো করবোই।
কত দাম হলে ছাড়ার ইচ্ছা আছে?
নব্বই হলে ছাড়ি দেবো।
নব্বই হলে ছেড়ে দেবেন। দেখেন খুবই সুন্দর গরু কিন্তু, যারা লাগবে তারা জিঞ্জিরা ফেরিঘাটে চলে আসতে পারেন। মিডিয়াম সাইজের খুবই সুন্দর গরু। মামা এই দেশা দেশালটা কেমন কি চাচ্ছেন? একশো ষাট চাচ্ছেন। কোন জায়গার গরু? কুষ্টিয়ার। কয়টা গরু নিয়ে আসছেন মামা? আটটা নিয়ে আসছেন। পরেরটা কেমন কি চাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, এক লাখ পঁয়তাল্লিশ। তারপরেরটা এক পঞ্চান্ন। আচ্ছা, যারা আসবেন নিতে মিডিয়াম সাইজের গরু কিন্তু এখানে খুবই অনেক বেশি আছে, আপনারা চলে আসতে পারেন। দরদামের সুযোগ রয়েছে, এটা কিন্তু ফাইনাল না, দরদাম করে নিতে পারবেন গরু। দেখেন খুবই সুন্দর একটা গরু, কোরবানির জন্য উপযোগী এবং খুবই সুন্দর একটা গরু। এটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল জাতের গরু,
শাহিওয়াল জাতের গরু। আচ্ছা আমার কেমন কি চাচ্ছেন এটা?
চার লাখ পঞ্চাশ হাজার।
চার লাখ পঞ্চাশ হাজার দাম চাচ্ছেন। কেমন কি হলে ছাড়ার ইচ্ছা আছে?
তিন লাখ সত্তর মত্তর হলে ছাড় মারবে।
তিন লাখ সত্তর হলে ছাড়ার ইচ্ছা আছে। কয়টা গরু নিয়ে আসছেন?
আমি চার চারটা আনছি, একটা বেশি দিছি।
একটা বিক্রি করছেন? কত টাকা বিক্রি করছেন? তিন লাখ।
তিন লাখ
তিন লাখ। কবে বিক্রি করছেন?
পরশু দিন।
পরশু দিন।
জি,
আচ্ছা, লালটা কেমন কি চাচ্ছেন?
লালটা চার লাখ বিশ হাজার চাইছে।
চার লক্ষ বিশ হাজার টাকা চাচ্ছেন।
জি,
কেমন কি হলে ছাড়ার ইচ্ছা আছে?
এটা সাড়ে তিনশো হলে ছেড়ে দেবো।
সাড়ে তিনশো হলে। কালোটা
কালোটা তিন লাখ বিশ,
কেমন কি বেচার ইচ্ছা আছে?
এটা দুই লাখ
এটা কি ক্রোস গরু না? এটা কি দেশাল ক্রোস, বাটি ক্রোস?
বাটি করো।
আপনার নামটা?
আমার নাম রকি।
রকি ভাই। আচ্ছা, যারা নিতে চান জিঞ্জিরা ঐতিহাসিক হাটে চলে আসতে পারেন, ডরিং বেকারির সাথেই কিন্তু মামা অবস্থান করছে। খুবই সুন্দর সুন্দর গরু নিয়ে আসছে, যারা নিতে চান দরদাম করে নিতে পারবেন। তো আর দেরি না করে জিঞ্জিরা ঐতিহাসিক হাটে চলে আসতে পারেন। দেখেন খুবই সুন্দর একটা শাহিওয়াল গরু কিন্তু চার লক্ষ বিশ হাজার টাকা চাচ্ছে, দরদামের সুযোগ রয়েছে। খুবই সুন্দর একটা শাহিওয়াল, আসলে সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন এটা কেমন কি কেমন কি আশা আছে। খুবই সুন্দর একটা গরু। এইবার কিন্তু ঈদের বাকি তিন দিন রয়ে গেল, বেচা বিক্রি ওইভাবে শুরু হয় নাই। ঈদের বেচা কিনা, কুরবানির বেচা কিনা কিন্তু শুরু হয় নাই। আশা করি দুই একদিনের ভিতরে বেচা কিনা শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা কত হয়েছে? এক লাখ আঠারো হাজার টাকা। খুবই সুন্দর একটা গরু কিন্তু শাহিওয়াল গরু কিন্তু বিক্রি হয়ে গেল দেশাল। খুবই সুন্দর একটা গরু জিঞ্জির হাট থেকে এই মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। খুবই সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল এক লক্ষ আঠারো হাজার টাকা। খুবই সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল। হাটের সবচেয়ে ছোট্ট একটা গরু, সবচেয়ে ছোট্ট একটা গরু, সবচেয়ে ছোট্ট একটা গরু হাটের। মামা, এটা কি কুরবানির যোগ্য হয়েছে? কয় দাঁত? দুই দাঁত। এটা কি জাতের গরু? ভুটান। কত কি চাচ্ছেন? ষাট হাজার চাচ্ছেন। কেমন কি হলে বিক্রি করবেন? ষাট হাজারই বিক্রি করবেন। দেখেন খুবই সুন্দর একটা গরু, ছোট্ট বুটির গরু, ষাট হাজার টাকা হলে বিক্রি করবে। মামা, আপনার নামটা? জি, শমশের। শমশের মামার কাছে জিঞ্জিরা বাস স্ট্যান্ডে আসলে আপনারা পেয়ে যাবেন খুবই ছোট্ট একটা জাতের বুট্টি গরু। যারা বুট্টি গরু কিনে থাকেন তারা কিন্তু চিনতে পারবেন যে আসলে বুট্টি গরুর চাহিদাটা কিরকম কি। হাটে কিন্তু ছাগলও রয়েছে। মামা, ছাগলটা কিরকম কি চাচ্ছেন? হ্যাঁ, ষাট হাজার। কেমন কি হলে বিক্রি করবেন? পঞ্চাশ পঞ্চান্ন হলে বিক্রি করবেন। কোন জায়গার ছাগল? চুয়াডাঙ্গার। খালি কি ছাগলই নিয়ে আসছেন? গরু আছে। এই গরুগুলো আপনার? এটা কেমন কি চাচ্ছেন?
সাত লাখ আছে, ছ লাখ আছে, সাড়ে
এইটা কেমন কি চাচ্ছেন? এইটা কেমন কি চাচ্ছেন? হ্যাঁ,
এক লাখ আশি হাজার,
এক লক্ষ আশি হাজার। কেমন কি হলে বিক্রি করবেন?
ষাট পঁয়ষট্টি হলে বিক্রি।
এক লক্ষ ষাট পঁয়ষট্টি। কোন জায়গার গরু? চুয়াডাঙ্গার। তো দেখেন মামার কাছে কিন্তু ছাগল আছে এবং গরু কিন্তু পর্যাপ্ত পরিমাণ আছে। সাত লক্ষ টাকা পর্যন্ত গরু আছে। যারা নিতে চান ঢাকার কেরানীগঞ্জে জিঞ্জিরা ঐতিহাসিক হাটে চলে আসতে পারেন। জিঞ্জিরা বাস স্ট্যান্ডে কিন্তু অবস্থান করতেছে গরুর হাট, বিশাল বিশাল বড় গরুর হাট। এটার থেকে একটা বড় ছাগল বিক্রি করেছেন? কত টাকা? পঁচাশি হাজার। কবে বিক্রি করেছেন? এখন বিক্রি করেছেন পঁচাশি হাজার টাকা। এটা কেমন কি ওজন হতে পারে মামা, যেটা পঞ্চান্ন হাজার বললেন?
পঁয়তাল্লিশ হলে বেচা যায়।
পঁয়তাল্লিশ। ওজন কতটুকু কি হতে পারে?
এই পেছনে এবার আমি তো বাইকে
আইডিয়া আইডিয়া
তিরিশের উপরে যাবে।
তিরিশ কেজির উপরে। দেখেন পাঁচচল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবে। আপনারা যারা নিতে জিনজিরা ঐতিহাসিক হাটে চলে আসতে পারেন। তো আজকে জিনজিরা হাটের আপডেট এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। তিন তারিখ ছয় দুই হাজার পঁচিশ এখানে হাসিল হচ্ছে এক লাখে পাঁচ হাজার টাকা। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।